প্রথম ছিল He ate a mango, সে একটি আম খেয়েছিল।
জি
দ্বিতীয় হচ্ছে Mister Kamal is dash M A, তো এই এমটাও কিন্তু কনসোনেন্ট, তবে এই এমটা বলার সময় মুখের ভিতরে আগে এ আসে, ভাওয়েল আসে, এই জন্য এখানে এন এম এ। তিনি একজন কামাল একজন এম এ পাস লোক, এই এমটা বলার সময় কি আসে? এ আসে মুখের ভিতরে, না ভাওয়েল না, তারপরেও ভাওয়েলের কাজ করছে, এই জন্য এন হয়েছে, তাই না?
জি জি
তারপরে Shamim is a B A, এটাও কিন্তু ওটার মতো এম এর মতো বিএ, কিন্তু এখানে এন হয় না, এখানে বি হয়েছে, কারণ বি উচ্চারণ করতে মুখের ভিতরে ভাওয়েল আসে না। A E I O U, এই পাঁচটা না vowel, A E I O U কোনোটা ঘ্রাণ এখানে পাওয়া যায় না বি বলতে, তাই না?
G
এই জন্য তিনি একজন B A pass. Give me dash egg, give me an egg, আমাকে একটা ডিম দাও, ঠিক না?
জি
ওই যে ইটা ভাওয়েল, ই থাকলে ভাওয়েল থাকলে এন হয়। এরপরে He is dash intelligent boy, সে একজন বুদ্ধিমান বালক, তো এন ইন্টেলিজেন্ট, তাই না?
জি জি
ওই যে আইটা ভাওয়েল আছে। The crow is an ugly bird, কাক একটি বিশ্রী পাখি, কালো, তাই না?
জি জি
ওই যে ইউটা ভাওয়েল না, আগলি। তারপর I have eaten dash orange, an orange, আমি একটি কমলা খেয়েছি, কি কমলা, তাহলে ওটা ভাওয়েল না, এই জন্য অ্যান অরেঞ্জ হয়েছে।
জি
তারপরে this is an ant, এটা একটা পিঁপড়া, পিপিলিকা, এটা ভাওয়েল, এই জন্য অ্যান হয়েছে না।
জি
I bought an umbrella, আমি একটি ছাতি কিনেছিলাম, ছাতা, তো ইউটা ভাওয়েল না, এই জন্য এখানে আমব্রেলা, ওখানে আগলি, দুইটা ইউই আর মতো উচ্চারণ হয়েছে, আমব্রেলা আগলি সরেয়ার মতো উচ্চারণ হয়েছে, এই জন্য অ্যান হয়েছে, অ্যান আমব্রেলা অ্যান আগলি, তাই না?
জি
অ্যান আগলি বার্ড।
জি
কিন্তু পরেরটা দেখো, He is dash university student, এখানেও ইউ আছে, তবে এই ইউটা আর মতো হয় নাই, আ ইউনিভার্সিটি হয় নাই, ইউর মতো হয়েছে, এই জন্য হবে এ ইউনিভার্সিটি। এই খালি করে কি হবে? এ, সে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাকি?
এ জি
ওই ইউ থাকলেই শুধু এন হবে না, ইউ থাকলে ইউর উচ্চারণ আর মতো হইলে কি দিবা? এন দিবা, আগলি, তাই না?
জি
কিন্তু ইউর উচ্চারণ ইউর মতো হইলে এ দিবা, এরকম।
এ
আবার ওই যে এমটা ঠিকই ভাওয়েল না, ভাওয়েল না, তারপরেও সেখানে এম লেখার সময় ওখানে আমরা কি দিছি?
না
N M A. পরে উপরে এমটা কিন্তু ভাওয়েল না, ওটার মতোই এম, ম্যাঙ্গো, ওটাও এম, ওটাও এম, কিন্তু ওই এম দিয়ে আমরা কি বুঝাইতেছি, এই যে উচ্চারণের সময় মুখের ভিতরে ম্যাঙ্গো এম আসে নাই, এ আসে নাই, কিন্তু পরেরটাতে এ আসছিল, তাই না?
জি জি
এই জন্য কনসোনেন্ট হইলে যে এ হসবে এমন না, এ হবে এমন না, কনসোনেন্ট হইলেও কখনো কখনো কি হয়, এন হয়, তাই না? তারপরে এগারো নম্বর দেখো, the sky is blue, খালি করে দা দিব, কারণ নির্দিষ্ট বুঝেছে না।
জি
এই যে এ এন দি উপরে লেখা আছে নির্দিষ্ট অনির্দিষ্ট, এগুলো আরবিতে বলে মারেফা এবং নাকেরা। নির্দিষ্ট হচ্ছে মারেফা, আর আরবিতেও অনির্দিষ্ট হচ্ছে মারেফা নাকেরা, তাই না?
জি
এখানে মারেফা হচ্ছে মানে নির্দিষ্ট হচ্ছে ডিফিনিট। ওই ডিফিনিট দিয়ে দেখো দি টান দেওয়া হয়েছে তীর চিহ্ন না, দি এটা নির্দিষ্ট সব জিনিস, আকাশ বাতাস কোরআন হাদিস যা আছে সব দি হয় না, দা কোরআন দা স্কাই, তাই না?
জি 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 জি
আর ওই ইনডিফিনিট হচ্ছে এ এন, এই দুইটা এ হবে এবং এন কোথাও বুঝেছি না, এই দুটার নাম হলো ইনডিফিনিট আর্টিকেল, ওটার নাম হলো একাই ডিফিনিট আর্টিকেল।
জি জি
আর্টিকেল দুই প্রকার, ডিফিনিট এবং ইনডিফিনিট, তাই না?
জি জি জি
লেখা আছে আর্টিকেলস, পদাশ্রিত নির্দেশক। এখন দেখো ওই যে কলম, এটা অনির্দিষ্ট কালামুন, কিন্তু যখন এটাকে আমরা কলমটি দিব তখন হবে কি আল কালামু, আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে আরবিতে আলিফ লাম দিলেই একটা ফেস হয়, আর একটা ফেস থাকবে না, তাই না?
জি
আলিফ লাম কখনো দুই ফেস গ্রহণ করে না, তানবিন দেয় না, তাই না?
জি
যারা আরবি পারো তারা। এখন ইংরেজিতে পেন, আর ইংরেজিতে ওটা হবে দা পেন, কলমটি, দেখতে পাচ্ছ না?
জি
আমরা এটা আগে পড়েছিলাম, ডাক্তার আসার আগে রোগীটি মারা গিয়েছিল, the patient had died before the doctor came, এটা কোন টেন্স? অথবা doctor arrived before the doctor came R arrived একই, তাই না?
জি
এটা হচ্ছে প্রেজে past perfect tense, past perfect tense, অর্থাৎ ভার্বের তৃতীয় রূপ হয়েছে ওই যে ডাইড এবং হ্যাড হয়েছে ভার্বের এই টেন্সের অক্সিলারি ভার্ব নাকি?
perfect জি
এখানে দুটা টেন্স আছে, যে যে কাজটা আগে হয়েছে ডাক্তার আসছে, রুগী আগে মারা গেছে, তো ডাক্তারটা হলো পরের কাজ, সে পরে আসছে, এক রুগীকে পায় না, এই জন্য এই টেন্সটা হলো ফার্স্ট ইনডিফিনিট টেন্স।
জি
আর রুগী আস মরছে আগে, এই টেন্সটা আগে কাজটা হয়েছে, এই জন্য এটার সাথে হ্যাড বসবে এবং এটা হচ্ছে first perfect tense. Past perfect টেন্সে সবসময় হ্যাড গ্রহণ করে অক্সিলারি ভার্ব না, এবং ভার্বের তৃতীয় রূপে ডাইড হয়েছে।
জি
আর ওই ওই যে কাজটা পরে হয়েছে এটা ফার্স্ট ইনডিফিনিটে, কোনো অক্সিলারি ভার্ব নাই, তাই না?
জি
ওই যে ডক্টর কেম অথবা অ্যারাইভড, ঠিক না?
জি
এভাবে আমরা দেখছি ডাক্তারও নির্দিষ্ট দি হয়েছে, রোগীও নির্দিষ্ট দি হয়েছে, the patient, the doctor, তাই না?
G জি
পেশেন্টটা তো কি ধৈর্যশীল, পেশেন্টটা তো রুগী, রুগী তো ধৈর্যশীল না, ধৈর্য ধরতে হয় রোগ হইলে, এই জন্য পেশেন্টের এক অর্থ সুস্থ মানসিক, তুমি যে পেশেন্ট বলো বুঝবা কি ধৈর্যশীল বুঝাইছে, আর যদি অসুস্থ মানুষের পেশেন্ট বলো বুঝতে যে রোগ বুঝেছে না, রোগ বুঝেছে।
জি জি
এখন আমরা এখানে দুইটা দিয়ে দিচ্ছি, একটা নির্দিষ্ট করার জন্য the patient এবং the doctor.
Doctor
এখন হ্যাড যেদিকে হয়, হ্যাড পরের দিকে হবে না আগের দিকে হবে, আমরা বুঝতে হবে বাক্য দিয়া, যে কাজটা আগে হয়েছে সেটা থেকে হ্যাড বসবে, যে ডাক্তার আগে আসলে ডাক্তারের সাথে হবে, আর রুগী আগে বলে রুগীর সাথে হবে, ছাত্র আগে স্কুলে আসছে না আগে ঘন্টা বাজছে, যেটা আগে হয় সেটা হ্যাড বসবে এবং ভার্বের তৃতীয় রূপ। আর যে কাজটা পরে হয়েছে সেটা থেকে হ্যাড বসবে না, এবং বিফোর থাকলে হ্যাড আগের দিকে হয় আর আফটার থাকলে হ্যাড পরের দিকে হয়, কারণ এই টেন্সের দুটা ইয়ে আছে, বিফোর এবং আফটার, ঠিক আছে?
জি জি।
এটা দেখে তোমরা শিখতে পারবে ইনশাআল্লাহ।